আর জানো তো আমাদের না এই দিকের পাশটা, মানে এই দিকের সাইডে, তো ফাইনালি শ্যুটটা হবে। আর আমার কিন্তু বেসিক্যালি লুকটা দারুণ লাগছে খুব। Hey guys, good morning, welcome back to my channel Madhumita lifestyle. আশা করছি সকলে ভালো আছে আর আমি কিন্তু খুব ভালো আছি। তো আজকে আছি আমার বাড়িতে। বাড়িতে যাওয়ার একটা রিজন আছে, যেহেতু সামনে মহালয়া, আমার বর বললো যে আমাকে দিয়ে একটা শ্যুট করাবে। তো রাত্রিবেলা শ্যুটটা হবে, তাই তো? তো রাত্রিবেলা শ্যুটটা হবে, তো সে কারণে আজকে সকালবেলায় চলে যাচ্ছি, কারণ অনিকেতের অফিস ছুটি আছে, আজকে ও ছুটি নিয়েছে। তো যাই ওই বাড়িতে যাই, তারপরে গিয়ে শ্যুটটা তোমরা দেখতে পাবে। আজকে সারাদিন কি করি না করি তোমাদের সাথে শেয়ার করবো, তো চলো তোমরা দেখতে থাকো।
ফাইনালি এখন বেরোচ্ছি। অনেকে যেহেতু কাজ পড়ে গেছিলো বলে বেরোতে পারিনি, একটু বেলা হয়ে গেল আর কি। তো এখন যাচ্ছি।
তো আজকে ওয়েদারটা এত সুন্দর, দেখেই মনে হচ্ছে দেখো পুজো চলে এসেছে, আকাশটা কি সুন্দর লাগছে। তারপরে তো আমরা দুজন মিলে গল্প করতে করতে তো প্রায় বাড়ির সামনে চলেই আসলাম।
তো বাড়িতে চলে এসেছি। মা আমাদের প্রথমে মিষ্টি দিয়েছে, আর অনিকেতের যেহেতু চা ফেভারিট, তো চা করতে দিয়ে দিয়েছে মাকে। মা চা করছে। আর এটাকে কি বলে?
সরভাজা।
সরভাজা। তা আমি সরভাজা খাচ্ছি।
তো এখন যাচ্ছি হচ্ছে একটা পালের বাড়িতে একটা জিনিস আনতে, তো শ্যুটের জন্য লাগবে। তো এখন আর দেখাবো না কি জিনিস, পরে দেখাবো। তো এখন যাই, বাড়ির সামনেই একদম, মানে আমাদের ফ্ল্যাট থেকে একদম কাছেই। কিন্তু আমাদের বাড়িটা যেহেতু ফ্ল্যাট হচ্ছে তোমরা জানো, তো ওই ওখান দিয়ে আসছিলাম, বাড়িটা দেখলাম যে কেমন লাগছে না লাগছে। সত্যি বাড়িটা দেখে খুব খারাপ লাগছে, বাড়িটা পুরো ভেঙে ফেলেছে। তো প্রায় চলেই এসেছি, এই সামনেই একটা জিনিস নেব, নিয়ে তারপরে যাচ্ছি। তো এই যে আমরা এসেছি এখানে, এই জেঠু থেকে একটা জিনিস নেব বলে, খুব দরকার শ্যুটের, তো সেই জন্য আর কি।
আমার দেখাল ফটোটা তাই নিয়ে
এখানে সুন্দর সুন্দর দুর্গা ঠাকুর হয়, খুব ভালো লাগে এই যে জেঠুটা করে।
নিচ্ছে। ছোট ছোট নিলে কি করে হবে? যদি ওটাও ময়দা।
কি জন্য লাগবে? একদম খুব বাজে অবস্থা লাগছে আমাকে। তো দেখতেই পেলে ঠাকুরের মুখটা আমার শ্যুটের কাজে লাগবে। তো ফাইনালি শ্যুটটা হবে, আমার খুব মানে আমি খুব এক্সাইটেড এই শ্যুটটার জন্য। তো কেমন লাগে অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না, কেমন লাগে মানে বলবে কিন্তু। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই একটা টেনে ঘুম দিচ্ছে, আর আমি এখন চক্কর মেরে বেড়াচ্ছি পুরো ঘরের মধ্যে, কারণ আমার ঘুম আসছে না। তাই জন্য ভাবলাম যে থাক, মেকআপ আর্টিস্টের বাড়িতে যাওয়ার আগে আমি মানে বাড়িতেই আলতাটা পরে নিই, কারণ বলেছিল যে তুই শাড়ি পরে নিবি, তারপরে তোকে আলতা পরিয়ে দেওয়া হবে। কিন্তু থাক দরকার নেই, যখন টাইম আছে ঘুম পাচ্ছে না, আর আমি এই টাইমটা ঘুমাই না দুপুরবেলা, তো সে কারণে ভাবলাম যে থাক একটু করি, আলতাটাই পরে নিই আর কি, বসে থেকে কি করবো। তো সবাই এখন ঘুম দিচ্ছে, তাই আমি ভাবলাম যে পরাই যাক আলতাটা। তো বেসিক্যালি আমার এই শ্যুটটা প্রচণ্ড এক্সাইটমেন্ট আছে যে মানে আলটিমেট এর ফলটা কি বেরোয়। তো দেখা যাক, তোমাদের সামনে প্রেজেন্ট করব, তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর একটু পরে যাব মেকআপ আর্টিস্টের বাড়ি। আর মেকআপ আর্টিস্টের বাড়ি কেন যাচ্ছি, কারণ হচ্ছে একটাই, আমাদের বাড়িতে বলেছিল করাবে, কিন্তু আমাদের এই বাড়িতে যেহেতু এসি নেই, তো সে কারণে করতে পারবো না, কারণ যদি আমি ঘেমে যাই আর আমি প্রচণ্ড ঘামি, তো সে কারণে এখানে হবে না। আর এই মানে শ্যুটটা হবে আমাদের এই বাড়ির ফ্ল্যাটের ছাদে, তো ছাদে হবে, তো সেই জন্যই যাচ্ছি আর কি। আর এখানে হবে ব্যাকগ্রাউন্ডটা, দেখা যাক অনিকেত কোথায় শ্যুটটা করে, মানে আমাদের রুমে করে না ছাদে করে। ও তো বলেছে যে ছাদেই করাবে, কারণ ছাদে নাইট যখন পুরো অন্ধকার হয়ে যাবে, তো ওর যেহেতু সব জিনিসপত্র আছে লাইট ফাইট, তো ওই লাইট সেট করে ও করবে আর কি। তো ঠিক আছে, দেখা যাক, আমি একটু মেকআপ আর্টিস্টের বাড়িতে যখন যাবো তখন তোমাদের সাথে সব কিছু দেখাবো আর শেয়ার করবো। আর কি করবো, এখন একটুখানি এই ঘুরে বেড়াই, ফোন ঘাঁটিয়ে এই করবো। সবাই যেহেতু ঘুমাচ্ছে আর ডিস্টার্ব করে মানুষকে লাভ নেই কোনো। তো তোমাদেরকে বলেছিলাম যে আমি ইশিকাদির বাড়িতে আসবো সাজতে, রাস্তায় আর কোনো কথা বলা হয়নি, আমি চলে এসেছি ইশিকাদির বাড়িতে। তো চলো এবারে রেডি হয়ে নিই, এখনও অনেকটা টাইম আছে, কারণ হচ্ছে অনিকেত অন্ধকারে শ্যুটটা করবে যেহেতু, তো যেহেতু লাইট ফাইট সব এনেছে সোদপুরের বাড়িতে, তো সে কারণে অনিকেত বলছে যে ধীরে সুস্থে কর, কোনো অসুবিধা নেই, কোনো চাপ নেই। আর আসলে কি বলতো, ও যেহেতু ঘুমাচ্ছে সেজন্য ওকেও ঘুমের কোনো ডিস্টার্ব করবো না, আর আমরা এখানে যেহেতু রেডি হবো, তো সেই কারণে আর কি আমাকে বললো তুই যা, তুই আস্তে আস্তে রেডি হ, আমি আসছি, আমি করে দেবো, তোরা আয় তাড়াতাড়ি। আমি বলছি, ঠিক আছে দেখা যাক। আচ্ছা দাঁড়াও, তোমাদের সাথে একটু ইশিকাদিরকে মানে দেখা করিয়ে দিই আর কি। ইশিকাদি কিছু বলো আমার ব্লগে তুমি।
ব্লগের ব্যাপারে কি বলবো, ওর ব্লগ আমি প্রায় দেখি, প্রত্যেকটা ভিডিও দেখি, ইউটিউবে গিয়ে দেখি, ইউটিউব, হোয়াটসঅ্যাপ, হ্যানা ত্যানা, ফেসবুক তো আছেই। তো প্রত্যেকটা ভিডিওই আমি দেখেছি, ভিডিও তো খুবই ভালো করে। এবং আমিও ওকে বলেছি যে এই জার্নিটা তুই কন্টিনিউ কর, ইন ফিউচার তো আরও ব্রাইট হবেই, হতেই হবে।
হ্যাঁ,
আর আজকে একটা স্পেশাল শ্যুট আছে, তো ওই সেটা বলে সেটা সিক্রেট, সেটা পরে রিভিল হবে, সবই দেখবে, ফটো ভিডিও তো সব তোমরা পাবেই।
সেটা করে বলা যাবে না।
তো অবশ্যই দেখো কেমন হয়েছে ভিডিওটা এবং ব্লগটা।
আর তোমার একটু পেজের নাম বলে দাও, তোমার মানে হচ্ছে মেকআপ আর্টিস্টের পেজের নামটা বলো।
আমার ইশিকা আর্টিস্ট্রি হচ্ছে আমার পেজের নাম, আর আমার ফেসবুক প্রোফাইলের নাম মুয়া ইশিকা সাধুখান। তো দেখো তোমরা মেকআপটা কেমন হয়েছে, এবং ওর তো মেকআপ আছেই, ওর বাকিটা তো রিভিল হয়েই যাবে, তো দেখতেই পাবে তোমরা।
তো তোমরা গিয়ে একটু দিদির চ্যানেলে প্লিজ, তোমার কি এটা ইয়ে চ্যানেল মানে প্রফেশনাল মুড করা?
হ্যাঁ, আমার প্রফেশনাল।
আচ্ছা, দিদির চ্যানেলে তাহলে গিয়ে প্লিজ একটু ফলো করে দিও। আর তোমাদের কেমন লাগবে দিদির মেকআপটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে কিন্তু ভুলবে না।
একদম একদম একদম
ঠিক আছে, চলো তাহলে আমরা স্টার্ট করি নাকি?
একদম।
হ্যালো, এখনো চলছে, এখনো হাফটা হয়েছে, এখনো পুরোটা হয়নি। তো দেখো এখনো চলছে, তো হোক তারপরে দেখা যাবে কেমন হয়।
আমি রেডি হয়ে গেছি, তো আমাকে সাজিয়েছে তো ইশিকা দি। তো কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই জানাবে। আর আমার কিন্তু বেসিক্যালি লুকটা দারুণ লাগছে, খুব সুন্দর লাগছে। আর শ্যুটটা যখন চালু হবে তোমাদের তখন দেখাবো ক্লিপসগুলো। খুব সুন্দর লাগছে কিন্তু আমার বেসিক্যালি আমাকে খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
ছাদে হবে শ্যুটটা, সব প্রিপারেশন চলছে। এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড আর কি, শাড়ি দিয়ে হবে ব্যাকগ্রাউন্ড। জানি না এর ফাইনাল রেজাল্ট কি আসতে চলেছে, এখনো বুঝতে পারছি না কি হবে না হবে। ছাদে অনেকেও আছে, লজ্জাও করছে। যে হাফ প্যান্ট পরে হচ্ছে আমার ক্যামেরাম্যান, এই যে আমার মেকআপ আর্টিস্ট।
হালকা, হ্যাঁ, হাতটা একটু নিচু কর, এই হাতটা এরকম বেন্ড কর, হ্যাঁ, এই হাতটা একটু বার কর, চোখটা নিচে।
গাড়িটা একটুখানি বেরোতে পারছে না। হ্যাঁ, গাড়িটা রেখেছে সাইডে, গাড়িগুলো জ্বলে যায়। এখন অবজেকশন করছে, গাড়িটা একটু সাইড করে দিলে আরো গাড়িগুলো লক করা, লক করা, লক করা, ঠিক আছে। হ্যাঁ, হ্যান্ডেল লক করা কিনা জিজ্ঞেস করে নি। ওপরে রাখো, নাহলে মারিয়ে দেবে।
আরেকবার দে, আরেকবার দে, আরেকবার দে।
চাবি নিয়ে যাও,
হ্যাঁ,
হা এ বাবা ঢেকে দিতে হা
এটাই ভালো আসছে না ওটা ভালো আসছে বুঝতে পারছি না।
চাবি,
করে রয়েছি।
চাবি নিয়েছো?
আরেকবার দে। হাতটা একটু হালকা নামা। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
তো শ্যুট শেষ, আমি ছাদ থেকে নিচে চলে এসেছি। প্রচণ্ড বিধ্বস্ত অবস্থা দেখতেই পাচ্ছ। আইল্যাশ টাইল্যাশগুলো খুলে দিয়েছি, এবার লেন্স টেন্সগুলো খুলবো, খুলে একটু দাদা ভাইয়ের শ্বশুরবাড়িতে যাব। এত রাত্রিবেলা বারবার ডাকছে তাই জন্য। তো যাই একটু ঘুরে এসে তারপরে ভিডিওটাকে এন্ড করে দেবো। তো দাদাভাই শ্বশুরবাড়ি থেকে তো চলে এসেছি, তোমাদেরকে বলেছিলাম দাদাভাই শ্বশুরবাড়িতে গেছি বা দাদাভাই ডাকছিল। কেন গেছিলাম, বৌদির শরীরটা খুব খারাপ, আর আমরা যেহেতু এই বাড়িতে এসেছি তো সে কারণেই আর কি গেছিলাম বৌদিকে দেখতেই। আর দাদাভাই বারবার বলছিল যে তোরা এত দূর এসেছিস যখন তোরা আয় বাড়ি থেকে একটু ঘুরে যা, তো সে কারণেই আমরা গেছিলাম তো দেখা করতে। সবাই কথা বলছে, প্লিজ একটু কথাটাকে স্কিপ করো। আর হচ্ছে চলো তো ভিডিওটাকে বেশি কন্টিনিউ করছি না। আর ফটোগুলো কিন্তু কেমন লাগছে অবশ্যই বলবে। দেখো এখনও কিন্তু এডিটিং করা হয়নি, তার আগে কিন্তু আমি বলছি বেসিক্যালি আমার খুব ভালো লেগেছে যে ফটোগুলো কিন্তু দারুণ এসেছে, দারুণ মানে খুব সুন্দর এসেছে। যেহেতু আমার বরের কাজ সেটা কিন্তু না, কিন্তু সত্যিও খুব সুন্দর তুলেছে ফটোগুলো। আজকে আমার মন মতন একটা ফটো উঠেছে, তো এই আর কি। চলো আজকে না ভিডিওটাকে কন্টিনিউ করতে পারছি না, শরীরটা খুব খারাপ লাগছে। তো আজকের মতো টাটা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আর প্লিজ আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর কথাগুলো সব উল্টো উল্লট পালট হয়ে যাচ্ছে। তো চলো আজকের মতো tata, bye, good night, bye.